ঋতু, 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 এই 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 তো,
চিৎকার করছো কেন? রাজীবের সামনে এক্সাম জানো না?
বাবা, তোমার তো দেখছি দরদ একদম উঠলে উঠছে। এত পড়াশোনা করেছে তোমার দেওর, বছরের পর বছর শুনে যাচ্ছে, একটা চাকরি জোটাতে বলে এরপর।
তুমি তো এই পড়াশোনার কিছু বোঝো না, এটা যথেষ্ট কঠিন আর চাকরি পেতে অনেক সময় লাগে।
বাবা, এই ওরা তো দালালি করো না তো, আমার জন্য মদ বানাও, বানাও।
গ্লাস গ্লাস গিলতে পারো আর নিজে একটু ঢেলে খেতে পারো না?
ও, আমি যদি এসব করি তাহলে তুমি কি করবে? শুনেছো না, পতির সেবা করাই পত্নীর ধর্ম। তোমার গ্লাস কোথায়? তোমার গ্লাস নিয়ে এসো।
তুমি খুব ভালো করে জানো যে এসব খাওয়া আমি পছন্দ করি না।
তো আমি বলছি তাই খাবে, আমার সাথে খাওয়ার একটা মজা আছে।
পাগলামো করো না রাহুল, ছাড়ো আমাকে।
পাগলা বলছি না, বসো বসো এখানে বসো, একটু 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 একটু, এই একটু একটু একটু।
রাহুল, রাহুল, আমি
দেশটা ভালো না? আরে আমি তো এই মজাটাই দেখতে চাইছিলাম। ঋতু, ঋতু,
গুড মর্নিং।
Good morning.
তোমার চা।
হ্যাঁ ঠিক আছে।
বাবা, তুমি কোন ভোরবেলা ওঠো? কাক ডাকার আগে উঠে পড়তে বসে পড়ো।
আমার তো মনে হয় যে সকল মানুষেরই কাক ভোরের আগে বিছানা ছেড়ে উঠে পড়া উচিত, তাহলে শরীর আর মন দুটোই ভালো থাকে।
এটা অবশ্য তুমি একদম ঠিক বলেছ। আমার গ্রামের বাড়িতে সবাই অনেক ভোরবেলা উঠে পড়তো মোরগের ডাক শুনে। সেই দিনগুলো খুব মনে পড়ে জানো, খুব মিস করি।
ঠিক আছে, তাহলে সেই দিনগুলোতে ফিরে যাওয়া যাক না। তুমি এবার থেকে প্রত্যেক দিন কাক ভোরে উঠে আমার কাছে চলে আসবে। এ দেখো, এ নাও।
এই বইগুলো তুমি আমার জন্য কিনে এনেছো?
শুধু বইগুলো না, এ দেখো, এটা দেখো, ফর্মটা দেখো, তোমার জন্যই এনেছি,
মানে
পরীক্ষার ফর্ম।
বই, পরীক্ষার ফর্ম। তোমার দাদাভাই জানতে পারলে কি হবে বলো তো?
দাদাভাই জানলে জানুক, অসুবিধা কি আছে?
তুমি তো চেনো তোমার দাদাভাইকে, বলো। তার মধ্যে এমন একটা বিপদের মধ্যে দিয়ে আমি দিন কাটাচ্ছি, তোমাকে বলতেও পারছি না, বলতে বড্ড দ্বিধাবোধ হচ্ছে।
বৌদি ভাই, বৌদি ভাই, বলছি তুমি যদি আমাকে খুলে না বলো আমি তো কিছু।
হুম, জানি, কিন্তু এমনই বিষয়টা আসলে তোমার দাদাভাই মনে উঠে পড়েছে। শোনো না, তুমি এগুলো সব কাছে রাখো, তুমি লুকিয়ে রেখো, আমি পরে নেবো।
আরে তুমি আমাকে কথাটা বলে যাও, তুমি।
হ্যাঁ
আরে আরে বলে তো যাও। বৌদি ভাইটা কি করে? এই তো,
রাজীব, আমি তোমাকেই খুঁজছিলাম।
আমিও তোমায় খুঁজছিলাম।
না না না, আমার তোমার সাথে একটা খুব ইম্পর্ট্যান্ট কথা আছে।
আমারও তোমার সাথে একটা আরো বেশি ইম্পর্টেন্ট কথা আছে।
প্লিজ তুমি আগে আমারটা শোনো।
না না, তুমি আজকে আমার কথা শোনো, তুমি বসো তো। বৌদি ভাই বসো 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 বসো।
আর তুমি বুঝতে পারছো না আমার কথাটা খুব ইম্পর্ট্যান্ট।
আরে আমার কথাটা ইম্পর্টেন্ট, তুমি শোনো, শুনলে বুঝতে পারবে। দেখো, তোমার মুখ দেখে তো মনে হচ্ছে না যে তুমি খুব একটা আনন্দের খবর দেবে, কিন্তু আমি তোমাকে যে খবরটা দেবো না, সেটা খুব আনন্দের।
আমার কাছে কোনো আনন্দের খবরই আনন্দের নয় গো।
কি ঠিক তো? কোনো আনন্দই আনন্দ না? দাঁড়া, আমি তোমাকে যে খবরটা দেবো না, তুমি শুনলে চমকে যাবে। বৌদি ভাই, তুমি যেই স্কুলে নিজে পড়তে, তুমি সেখানে চাকরি পেয়েছো, তুমি এসএসসি তে চান্স পেয়েছো ওখানে।
সত্যি
কি হলো এবার বলো, আনন্দ পেলে তো?
যেমন আনন্দ হচ্ছে তেমন তেমন কষ্ট হচ্ছে জানো। আমার এত সুন্দর দেখা স্বপ্নটা সত্যি হতে হতেও হবে না।
তুমি কোন স্বপ্নের কথা বলছো বলো তো? সত্যি হবে না মানে?
আর এই জন্যই হয়তো মা বলতেন মেয়ে মানুষদের স্বপ্ন দেখতে নেই। আমার টিচার হওয়া হবে না।
তুমি কি বলছো বলো তো, আমি না কিছু বুঝতে পারছি না।
তোমার দাদার রিপোর্ট এসেছে, লিভার ক্যান্সার হয়েছে। আমার টিচার হওয়া কিছুতেই হবে না। আমি কতবার বলতাম জানো, ওই ছাইপাশগুলো ছেড়ে দিন।
না দাঁড়াও, দাদার এই অবস্থার জন্য তুমি কেন এটা বন্ধ করবে? দাদাকে দেখার জন্য তো আমি আছি। তুমি তুমি এত ভালো একটা চাকরি পেয়েছো, এত ভালো একটা সুযোগ পেয়েছো, তোমার লজ্জা করে না বৌদি ভাই? এই মানুষটা দিনের পর দিন তোমাকে অত্যাচার করে, সেই অত্যাচার সহ্য করে তুমি আমাদের বাড়ির এই পরিবেশে রাত জেগে পড়াশোনা করেছো, তার মধ্যেও তুমি এই চাকরিটা পেয়েছো। তারপরে
আমি সব জানি, কিন্তু আমার হাত পা বাঁধা, কিছু করার নেই। রাহুল যতই অত্যাচার করুক, আফটার অল ও আমার হাজব্যান্ড না।
জানো তো, এই কারণেই তোমরা মেয়েরা নিজেদেরকে দোষারোপ করো, বলো মেয়ে সন্তানদের কিচ্ছু হবে না, তোমরা নিজেদের কপালকে দোষারোপ করো। মানুষের কর্মই জানো তো, কর্ম তাদের কপালকে তৈরি করে। বৌদি ভাই, তুমি যদি চাকরিটা জয়েনিং না করো তাহলে আজকের পর থেকে আর আমার সাথে কথা বলবে না।
রাজ,
বসো, উঠবে না, বসে আসছি।
ওমা, কি হলো তোমার আজ এত দেরি হলো?
আরে
এই দাও ব্যাগটা দাও।
খাতা দেখতে গিয়ে দেরি হয়ে গেছে।
ও আচ্ছা, বলছি শোনো না, আমি তোমার জন্য ওই ফ্লাস্কে চা করে রেখেছি, আর সাথে একটু স্ন্যাক্স খাবে তো?
তুমি বসো বসো। আরে তুমি কেন এসব করতে গেছো?
আমি ঠিক আছি।
তুমি দুপুরে ওষুধ খেয়েছো?
আরে হ্যাঁ খেয়েছি। আরে ভাই সব হাতে হাতে করে দিয়েছে তাই করেছি, এমন কোনো অসুবিধা হয়। আসলে আমি যাদেরকে এত অবহেলা করেছি, এক মুহূর্ত তাদের জন্য সময় দিয়ে কিছু ভাবিনি, আজ তারাই আমার এত কেয়ার করছে।
বলছি আমি জামা কাপড়টা ছেড়ে নিচ্ছি, রাতের খাবার করতে হবে।
শোনো না, একটু বসো না। বিয়ের পর থেকে তো কোনোদিন তোমার সাথে সেভাবে কথাই বলতে পারিনি, মানে কথা বলিনি।
গলা অব্দি গিললে আর সুস্থভাবে কথা বলবে কখন?
আজকে আমি সব বিদায় দিয়েছি, সব গিয়ে ওই ড্রেনে ফেলে এসেছি, সব মদের বোতল। আমি ঋতু, আমি তোমার সাথে ভালোভাবে বাঁচতে চাই। তুমি যা বলবে আমি সব করবো। আমি সুস্থ হয়ে তোমার সাথে সংসার করব, আমি কথা দিচ্ছি, প্রমিস।
নিজের ভুলটা বুঝতে পারা আর সেটা সংশোধন করে নেওয়াই ক্ষমা চাওয়া। আমি ওগুলো কিছু ভাবিনি, তুমি শুধু সুস্থ হও।
Thank you.
আরে ওই বইগুলো আবার রেখে চলেছে তাড়াহুড়োর সময়। আরে তুমি আবার এসব পানি আনতে গেলে কেন?
রোজ আমাদের জন্য এত ভালো মন্দ কিছু রান্না করো আর নিজে না খেয়ে স্কুল চলে যাও, এটা কিন্তু খুব বাড়াবাড়ি হচ্ছে। এরকম করলে তো তুমি একটা সময় অসুস্থ হয়ে পড়বে।
আরে আমি স্কুলের ক্যান্টিনে খেয়ে নি তো।
জানি তো খাও, কিন্তু সেটা তো অনেক বেলায়। এত বেলা অবধি এমটি স্টামাক থাকলে তো এরপর তোমার ইনফেকশন হয়ে যাবে, তখন তোমাকে কে দেখাশোনা করবে?
তোমার এত পরিবর্তন হবে আমি কোনদিন ভাবতেই পারিনি জানো। মানে মানুষটা টোটালি চেঞ্জ।
হুম, হতে হয়। যার স্ত্রী টিচার হয় না, সেই পুরুষ মানুষদের একটু ওবিডিয়েন্ট হতে হয়। এই দেখো, বাজার থেকে মাছ নিয়ে এসেছি, আমি বাইরে ফেলে চলে এসেছি, সব বিড়াল এত।
আরে না না, আমি ফ্রিজে সব তুলে রেখেছি তো।
বাবা, এটাও করেছো? সত্যি তোমাকে যত দেখে আমি অবাক হয়ে যাই। বাড়ির কাজ, বাইরের কাজ, স্কুলের এত কাজ, এসব করার পরও তোমার বাড়ির সমস্ত ছোট ছোট বিষয়গুলো তো নজর থাকে।
সবসময় ভাবি যেন প্রতিটা পরিবারে তোমার মতন মহিলা থাকে। সত্যি ছোটবেলায় শুনতাম যে মেয়েরা নাকি মায়ের জাত, তোমাকে না দেখলেই কথাটার উপর আমার ভরসাই হতো না। সত্যি তুমি ধন্য। আচ্ছা শোনো, তুমি এটা ঝটপট খেয়ে নাও, আমি তোমার জন্য একটা অমলেট করে নিয়ে আসি।
আরে তোমার শরীর ভালো না, এসবের দরকার নেই।
তুমি চুপ করে এগুলো খাও, আমি নিয়ে আসছি।
তোমার শরীর ভালো না একে তার মধ্যে কি বুঝলেন? গল্পটা দেখে কিছু বোঝার ছিল তো? হ্যাঁ, এটাই ছিল। যদি এরকম প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা সংসারে স্বামী স্ত্রীর মধ্যে একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং থাকে, আমার মনে হয় কোনো মেয়ের স্বপ্ন পূরণ হতে কোনো বাধাই আসবে না। বাধা কি, ডেফিনেটলি আমরা স্বপ্ন দেখতে পারবো, আর সেই স্বপ্নটা পূরণ হবেই।
একদমই সত্যি কথা। আজকের দিনে দাঁড়িয়ে পুরুষ এবং নারী উভয়কেই কিন্তু সংসারের সমস্ত কাজ করতে হয়, এবং আমরা যদি তাদের পাশে তাদের কাঁধে কাঁধ মিলিয়ে না দাঁড়াই তাহলে কিন্তু তাদের স্বপ্ন না, আমাদের স্বপ্নগুলো আমরা পূরণ করতে পারবো না। তাই চাইবো যে সবাই সবার অর্ধাঙ্গিনী বা যার যেরকম পার্টনার আছে তাদের পাশে দাঁড়ান, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে মানসিক শক্তি দিন, যেন তারা তাদের স্বপ্নগুলো এবং আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারে। ভালো থাকবেন সবাই।